ভাবা যায়, সাধারণ ছাগল না ভাবি, এটা সাধারণ ছাগল না, এটার ভিতরে আছে একটা গায়েবী ক্ষমতাই মনে হয় আছে। তুই চিন্তা কইরা চা, এই ছাগলটা যেই কোম্পানি বড় করলো সাদিক এগ্রো কোম্পানি, তারা আইনা কোম্পানিটা নাই হয়ে গেছে গিয়া, আবার যেতে কিনলো তেও নাই হয়ে গেছে গিয়া, যেবারটা টেহা দিয়ে কিনলো তার বাপ এবারও নাই হয়ে গেছে গিয়া, সংসার নাই হয়ে গেছে গিয়া, যে কোম্পানিতে না রাখছে কোম্পানিটা নাই। এটা তো সাধারণ কোনো ছাগল না, দুর্নীতিবাজদের জন্য এই ছাগলটা একটা সাক্ষাৎ যমদূত। তবে শঙ্কার বিষয় হচ্ছে ছাগলটা লাপাত্তা হয়ে গেছে। এই ছাগল রে সম্ভবত দুর্নীতিবাজ যারা আছে বা যারা অবৈধ কালো টাকার মালিক যে কোনো জায়গায় হোক, এই ছাগল এখন যেদিকে মুভমেন্ট করতেছে সেই বাগান, বাগানের নিচে থাকা শিকড় মিকড় যাই আছে সব কিছুরই কিন্তু একদম সারখার কইরা দিতেছে। এই ছাগল চায় না দুর্নীতিবাজরা, কয় না এই ছাগল বাড়ির সামনে দিয়ে হাইটা গেলে আবার কোনটা জানি কোন দিক দিয়ে কার কোন গোপন কথা বাইরে যায় বা কার সম্পত্তির খবর বের হয়। এই ছাগল আবার দেখেন কই পর্যন্ত প্যাঁচ লাগাইছে, বেনজির সাহেবরও ছাড় দিছে না, কারণ সাদেক এগ্রোতে নাকি বেনজির সাহেবেরও ব্যাপক মানে ব্যাপক বিনিয়োগ আছে। সুতরাং এই ছাগল আমরা আর চাই না। দুর্নীতিবাজদের জাতীয় দাবি এই ছাগলকে জবাই করে এটার মাংস খাওয়া যাইতো না, এটারে বনের পশু পক্ষীরে হয়তো খিলাই দিতে হবে। কি হয়েছে জানি না। গ্রাহক এবং মালিকের দুর্নীতি ফাঁসের কারণ সাদিক এগ্রোর আলোচিত সেই পনেরো লাখ টাকার ছাগলটি এখন লাপাত্তা। ইমরানের কোনো খামারেই ছাগলটিকে দেখা যাচ্ছে না, এবং কি ছাগলটির অবস্থান নিয়ে গণমাধ্যম কর্মীরাও খুঁজে এটার হাদিস পায় নাই, আপনার সরি হদিস পায় নাই। গেল গতকালকে রাজধানীর মোহাম্মদপুরের প্রতিষ্ঠানটির চারটি খামারে ছাগলটির কোনো দেখা মেলেনি। জানা গেছে সাদিক এগ্রোর মোহাম্মদপুরের সাত মসজিদ হাউজিং এলাকার এক নম্বর সড়কের খামার ও মোহাম্মদ নবীনগর হাউজিং সাত নম্বর সড়কের খামার উচ্ছেদ করছে সিটি কর্পোরেশন। এই সময় যখন হয়েছিল তখন পনেরো লাখের আলোচিত ছাগলটি এক নম্বর সড়কের খামারেই ছিল। ওই দিনেই গরু ও ছাগল খামারের অন্যাংশ সরিয়ে নেওয়া হলেও আমরা দেখছিলাম যে সেখানে এই ছাগলটাকে নেওয়া হয় নাই। শুক্রবার সেখানে প্রতিষ্ঠানটির আপনার আমরা বেশ কিছু ছাগল টাগল দেখছি, কিন্তু এই ছাগলটার দেখা মেলে নাই। কেন? প্রথমে দেখা গেছে অভিযানের সময়, কারণ এটা কুফা, কাদের জন্য? দুর্নীতিবাজদের জন্য। কিন্তু পরবর্তী সময় সেখানে বাকি যে ছাগল টাগল গরু টরু পাওয়া গেল, এই ছাগলটারে পাওয়া যাচ্ছে না। স্থানীয়দের বক্তব্য যে উচ্ছেদের পর অনেক পশু গাড়ি যোগে নিয়ে যাওয়া হয়েছে, এখন এখান থেকে ছাগলটা আসলে কোথায় মিসিং হয়েছে এ বিষয়ে সংশ্লিষ্ট খামারিদের কাছে জানতে চাইলে তারাও কোনো মন্তব্য করতে রাজি হয়নি। সাদিক এগ্রোর মালিক মোহাম্মদ ইমরান, তিনিও ওয়ান কাইন্ড অফ লাপাত্তা, ছাগলটাও লাপাত্তা। চিন্তা করছেন ছাগলের বেশে কি আসছিল আসলে?
মুরব্বীরার কথাটা কেমনে সত্য হয়, লাখ টাকার বাগান খায় দেড় টাকার ছাগলে। তবে এই ছাগলরে আমাদের মনে হয় যে চিড়িয়াখানায় রাজার হালে রাখা উচিত। যদি মনে হয় দুদকের কাউরে সন্দেহ হয়, ছাগলরে ছেড়ে দেওয়া উচিত। কেন আমাদের দুদক অনেক কিছু বের করতে পারে না, ক্লিন চার্ট দিয়ে দেওয়া সেই বকরিকে ছাগল প্রমাণ করছে যে এটা আমারই জাত, তোমরা দুদকের তারা কি করছো, নাকি ছাগলের সহায়তা নেওয়া যেতে পারে। বোবা প্রাণী কিন্তু ঘটনা ঘটাই দিছে। তবে আমার ধারণা ছাগলটারে জবাই টবাই করে দেওয়া হয়েছে, আরও সামহাউ কিছু তো একটা করা হয়েছে। দেখেন একটা ছাগলরা এখন ভয় পাচ্ছে, চিন্তা করছেন, ভাবা যায়? চোরের মন পুলিশ পুলিশ আর কি। ভালো থাকুন।